তফশলি জাতি সমন্বয় সমিতি রাজ্য কমিটির উদ্যোগে মূলত পশ্চিম জেলা কমিটির উদ্যোগেই কর্মসূচি নিয়েছি প্রথম দাবি হলো গণতন্ত্র পুনরুদ্ধার আসন্ন যে পঞ্চায়েত নির্বাচন এটা সুষ্ঠু করার জন্যে আমরা দাবি করেছি সাথে সাথে বিজেপি আই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বর্তমানে বিজেপি আই পি মথার যে সরকার তারা যে অগণতান্ত্রিক পদক্ষেপগুলি নিচ্ছে বিশেষ করে সারা দেশে আগামী প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে যেভাবে ছিনিমিনি খেলছে কেন্দ্রীয় সরকার বিভিন্ন পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস এগুলির প্রতিবাদে এগুলির সুস্থ করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা আমাদের রাজ্য দেখা গেছে বিভিন্ন এডিসি থেকে আরম্ভ ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে প্রশ্নপত্র ফাঁস ইন্টারভিউ নিয়ে ইন্টারভিউ বাতিল এগুলি করছে এর প্রতিবাদে আমাদের রাজ্যে যে শূন্য পদগুলি আছে বিভিন্ন দপ্তরে এগুলি পূরণের দাবিতে আমরা আজকে কর্মসূচি নিয়েছি বিশেষ করে আমাদের রাজ্যে একটা ঐতিহ্য ছিল গ্রামীণ মানুষের কাজের অধিকার গ্রামের রেগার কাজ প্রায় একশো দিন উপরে হতো এই সরকার আসার পর প্রতি বছর এই রেগার কাজ কমিয়ে দেওয়া হচ্ছে বর্তমান তিরিশ চল্লিশ দিনে বিশেষ করে গত দুর্গা পূজার পরে আজকে আরেকটা দুর্গাপূজা আছে এই সময়ের মধ্যে গ্রামে কোনো কাজ নেই শহরের টুয়েপের কাজ বসত্তিথির দিনত এগুলি বন্ধ হয়ে গেছে এগুলি আবার যাতে করানো হয় তার দাবিতে আমরা আজকে বিক্রয় বিশেষ করে আজকে আপনারা লক্ষ্য করবেন কদিন আগে গতকালকে সকালবেলা আমাদের রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করেছে সরকার তার পরিপ্রেক্ষিতে সব ধরেই নির্বাচনে অংশগ্রহণ করার ঘোষণা দিয়েছে আমরা লক্ষ্য গতকালকে থেকে অধিকাংশ ব্লকে নির্বাচন যাতে না করতে হয় কারণ বিজেপি পায়ের পর মাটি নেই তাদের মানুষ তাদের সাথে নেই নির্বাচন করে তারা পরাস্ত হবে তার জন্য প্রতিটা ব্লকে সেখানে জঙ্গলে রাস্তা করছে যাতে বিরোধী দল কেউ নমিনেশন না দিতে পারে এমনকি বিডিউদের যে সর্বদলীয় বৈঠক এই বৈঠকে বিডিউর উপস্থিতিতে এসডিপি ওচির উপস্থিতিতে সেখানে পিরিশ দলের কর্মীদের উপর আক্রমণ করা হচ্ছে নমিনেশন সিরিয়ে নেওয়া হচ্ছে এবং আজকেও নমিনেশন দিতে যাওয়ার সময়তে আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক কম্বেশ সুদন দাসের নেতৃত্বে রাজনগর ব্লকে সেখানে ব্লকের যাওয়ার আগেই সেই মিছিল আক্রান্ত হয় এবং যাতে নমিনেশন দিতে না পারে তার ব্যবস্থায় ইট পাটকেল মদেল বোতল এগুলি ছুঁড়ে আমাদের সম্পাদক সহ দশজন সেখানে আহত হয়েছেন এরকম প্রায় সব ব্লকে কালকে শুনেছেন টেপানিয়া ব্লক সাতচাঁদ ব্লক আপনার এখানে বক্সনগর ব্লক কৌশোর ব্লক দুপড়ি ব্লক এবং সেখানে কল্যাণপুর ব্লক সালেমা ব্লক প্রায় সব লোকে সেখানে আমাদের কর্মীরা আক্রান্ত শুধু আমাদের সিপিআইএম না বিভিন্ন দলের কর্মী যারাই বিজেপির বিরুদ্ধে আছে তাদের উপর হচ্ছে আমরা বলতে চাই এই সরকারকে নির্বাচন যদি করতে হয় তাহলে সুস্থ নির্বাচন কর মানুষ মতামত দাঁড়াতে পারে আর যদি নির্বাচন না করো তাহলে নির্বাচনের দরকার নেই আগেই ঘোষণা করে নির্বাচন দরকার নেই তারা আগে যেরকমভাবে নমিনেশন করে পঞ্চায়েত তৈরি করেছে এবারেই করুক আমাদের সেখানে আমাদের যা রাজনৈতিক সংগ্রাম সেটা চলবে কিন্তু বিজেপি দল মুখ্যমন্ত্রী থেকে আরো সবাই